সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে সারিবদ্ধভাবে বেশ কিছু গরু কিন্তু বাঁধানো আছে। তো এগুলো যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্যই দিতে চাই আপনাদের। শুক্রবার আজ সতেরোই মার্চ দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে দুইটা প্যাকেজ, আটটা আটটা করে।
দুইটা, আটটা করে।
জি ভাই,
তাহলে এ পাশে আটটা, এ পাশে আটটা, টোটাল ষোলোটা করে দুটি প্যাকেজ।
এই পাশে আটটা, ষোলোটা। হ্যাঁ, দুইটা প্যাকেজ।
আচ্ছা, তো সাইজগুলো তো দেখছি মাশাআল্লাহ বেশ বড় বড়ই। এগুলো দাঁতে আসছে। প্রথম প্যাকেজ কতগুলো রানিং দাঁতালো?
প্রথম প্যাকেজ রানিং দাঁতালো হচ্ছে কি রে ভাই, কি রে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দাঁতালো,
আটটার মধ্যে ছয়টা রানিং দাঁতালো।
দুই দাঁত করে।
আর দ্বিতীয় দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে মনে করি একটা, দুইটা, তিনটা, চারটা, দুই দাঁত।
চারটা দুই দাঁত, আর বাকিগুলো দাঁত ফাঁস।
হ্যাঁ, আগলা দাঁত ফাঁস।
মানে তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায়, পুষতে চায় বা সেল দিতে চাই তাদের জন্যই।
হ্যাঁ, তাদের জন্য
আচ্ছা, তো প্রথম প্যাকেজের রেট কি অবস্থা বলেন দেখি ভাই।
রেট তো ভাই কিরে মনে করেন ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো প্রথম প্যাকেজ।
ছেষট্টি হাজার পাঁচশো হচ্ছে প্রথম প্যাকেজ, এবং দ্বিতীয় প্যাকেজ
ওটা হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো,
চৌষট্টি হাজার পাঁচশো এবং ছেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম প্যাকেজের প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এই জি ভাই, এটা দুই দাঁত, এটা বিশাল বড় ভাই, বড় সড়ো।
এটা কি দুই দাঁত? দুই দাঁত, বেশ বড় সড়ো। শরীরে তো মোটামুটি গোস্ত আছে ভালো, তিন মণ ওজনে হতে পারে।
হ্যাঁ, গোস্ত আছে। এটা তিন মণ ওজন হবে ভাই, ওজন হবে এক জায়গায় তিন
আচ্ছা, এটা হচ্ছে তাহলে রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত
আচ্ছা, তো কি অবস্থা, আরো গোস্ত কতটুকু ধরানো সম্ভব ভাই কুরবানি হতে হতে?
জায়গা আছে ভাই, গোস্ত ধরনের খুব জায়গা, যে চামড়া লুজ খুব দেখেন, এই যে দেখেন হিলতেছে চামড়া।
আচ্ছা, আমরা লুজ আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
দুই দাঁত বয়স, বহু জায়গা আছে, জায়গা আছে।
তাহলে প্রথম নাম্বার এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, আসি আমরা এখন দুই নাম্বার। দেশি, দেশি দুই নাম্বারটাও তো দেশি, এটাও দুই দাঁত, দেশাল রানিং দুই দাঁত, দুই দাঁত বয়স।
হ্যাঁ দেশি ভাই, হ্যাঁ দেশি। এটা দুই দাঁত, দুই দাঁত,
তাহলে রেট বললেন কত?
ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। দেখছেন যে আকাশ মেঘলা, যার কারণে কিন্তু একটু কালারটা ভিন্ন রকম মনে হচ্ছে।
এরও এর চস খুব ভালো, চসটা খুব ভালো।
চোর খুব ভালো, হ্যাঁ লুজ আছে খুব, গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
এই যে দেখেন লুজ খুব, হ্যাঁ চস খুব ভালো, জায়গা আছে, খুব প্রচুর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন ওয়েদারটা কিন্তু একটু খারাপ, যার কারণে কিন্তু বাস্তবিক কালার থেকে ক্যামেরা কালারটা একটু ঘোলাটে মনে হচ্ছে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, দুই দাঁত বয়স, মোটা তাজার জন্য জায়গা আছে যথেষ্ট।
দুই নম্বর,
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা আসতে চাই। এই যেটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর,
এটা বয়স হচ্ছে ভাই, এটাও রানিং দুই দাঁত বয়স।
এটাও দুধ, দুধ, হ্যাঁ দুধ,
আচ্ছা, এটাও তাহলে রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা, তো গোস্ত কেমন ধরানো যাবে এগুলো আশা করা যায়?
এগুলা ভাই কুরবানি আস্তে আস্তে চার মণ হয়ে যাবে, চার মন হবে।
কুরবানি আস্তে আস্তে চার মণ ওভার গোস্ত ধরানো।
এটা চামড়া লুজ, শিং মাথা খুব ভালো, চোট ভালো,
শিং মাথা ভালো আছে, চামড়া লুজ আছে।
লুজ আছে।
তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজের তিন নাম্বার সার।
তিন নম্বর
এই প্রথম প্যাকেজের রেট বললেন ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো।
এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তো বসে
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে তাহলে তিন নাম্বার। আচ্ছা আসেন আমরা চার নাম্বারটা যাই। এটা চার নাম্বার, এটাও তো দেশি একটা সার।
জি হ্যাঁ বেশ,
এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দুটা
এটাও রানিং, দুই দাঁত বয়স। আচ্ছা কাছাকাছি যান দেখি কি অবস্থা দেখি।
চামড়া লুজ আছে ভাই, এই যে চামড়া লুজ, হ্যাঁ লুজ আছে।
চামড়া মোটামুটি লুজ আছে, ঢিলা ঢালা আছে। আচ্ছা এটাকে সাইড করে দেন দেখি আমরা এই পাশটা।
শিং মাথা ভালো, চোট ভালো।
শিং মাথা ভালো, চোটটা ভালো আছে।
হ্যাঁ জি
এটা হচ্ছে প্রথম প্যাকেজের চার নাম্বার, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা আমরা এখন পাঁচ নাম্বার দেখি। এখানে একটা দেখছি, এটা সম্ভবত শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
জি জি ভাই।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা কি দাঁতে আসছে ভাই?
না ভাই, এটা দাঁত পাস।
এটা দাঁত ফাঁস, রানিং, দাঁতে আসে নাই।
জি না
আসবে কুরবানি হতে হতে প্রস্তুত হবে, আসে যাবে না।
আসে যাবে ভাই এটা।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, চামড়া লুজ আছে।
এই যে চামড়া লুজ, লুজ আছে।
আচ্ছা এটা পাঁচ নাম্বার। আচ্ছা এটাকে সাইড করে দেন দেখি দেখি। এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা, এটা বয়স হচ্ছে, এটা রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ জি ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা এটা সিরিয়ালের ছয় নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা সাইড করে দেন দেখি আমরা এই পাশটা দেখি। আচ্ছা দেশি তো, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ পিওর দেশি।
সিরিয়ালের ছয় নাম্বার সার হচ্ছে এটা। আচ্ছা কাছাকাছি যান দেখি কি অবস্থা দেখি।
চাম লুজ আছে ভাই, চামড়া লুজ, ভয় করতেছে ভাই।
চামড়ার ভয় করতেছে, চামড়া লুজ আছে। আচ্ছা তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার সার, রানিং দুই দাঁত বয়স। মানে এগুলোতে এক একটা গোস্ত মানে কুরবানি আস্তে আস্তে কতটুকু ধরানো সম্ভব ভাই?
এটা চার মন করে হবে ভাই, চার মন, সোয়া চার মন, পৌনে চার মন, এই ধরনের ওজন আসবে।
চার মণ সোয়া চার মণ করে গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা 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 আমরা এখন সাত নাম্বারটা দেখি। এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা এটা কি বয়স হয়েছে?
না ভাই, এটা দাঁত পাস।
এটা দাঁত ফাঁস, এটা রানিং, বয়স হয় নাই।
হ্যাঁ
কতদিন লাগতে পারে বয়স মানে দাঁতে আসতে?
তাহলে মাসখানেকের ভিতরে দাঁতে যাবে,
মাসখানেকের মধ্যে এটা দাঁতে যাবে আশা করা যায়।
দাঁতে যাবে।
আচ্ছা কি অবস্থা কাছাকাছি জানতো দেখি।
লুজ আছে ভাই,
চামড়া লুজ আছে না, যথেষ্ট জায়গা আছে গোস্ত ধরানোর।
হুম লুজ আছে, জায়গা আছে।
আচ্ছা আমরা সর্বশেষ দেখছি, এটা হচ্ছে আট নাম্বার।
জি ভাই,
এটাও কিন্তু বেশ একটা বড় সড়ো সার। এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ এটা দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত বয়স। তাহলে সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা কাছাকাছি জানতো দেখি কি অবস্থা।
চামড়া এই যে এটা, হ্যাঁ আছে
চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা তাহলে সর্বশেষ আট নাম্বার এটা আমরা একটু রিভিউ দেই।
এক নম্বরে।
এটা সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এইটা হচ্ছে প্রথম নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, তাহলে এটা প্রথম প্যাকেজ, এটা রেট বললেন ছেষট্টি হাজার পাঁচশো।
প্রথম প্যাকেজ ছেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আসেন আমরা এখন দ্বিতীয় প্যাকেজে যাই। দ্বিতীয় প্যাকেজ এগুলা এখানে কয়টা আছে বললেন টোটাল?
জি ভাই, আটটা।
এখানে আটটা।
জি জি ভাই,
আচ্ছা এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, এটা এটা বয়স, এটা রানিং দুই দাঁত বয়স।
এটা দু দাঁত ভাই,
তাহলে এ প্যাকেজের রেট বললেন চৌষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা কি অবস্থা জানতো কাছাকাছি দেখি,
চামড় আছে একক, হুম, চামড়া লুজ আছে কিন্তু
চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা, মানে গোস্ত ধরার মতো জায়গা আছে যথেষ্ট।
আছে।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা দুই নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত। দুই দাঁত।
আচ্ছা রানিং দুই দাঁত বয়স এটা না?
জি ভাই,
আচ্ছা দেখি আমরা এই পাশটা সরাই দেন দেখি। এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স। আচ্ছা এগুলো যদি আমরা একটা আইডিয়া নেই গোস্ত কতটুকু করে আসবে ভাই?
এগুলা এখন বর্তমানে এক জায়গায় একশো কেজি করে হবে, এক জায়গায়
একশো কেজি করে গোস্ত হবে। তাহলে এই দ্বিতীয় প্যাকেজ হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আমরা কি দেখি তিন নাম্বার।
জি, এটা তিন নম্বর।
এটা তিন নাম্বার। এটা কি দাঁতে আসছে?
না ভাই, দাঁত ফাঁস এটা।
এটা দাঁতে আসে নাই, দাঁত ফাঁস।
হুম,
আচ্ছা সরাই দেন দেখি। এটা দাঁত ফাঁস, তার মানে কতদিন সময় লাগতে পারে?
এটা বাদ আপনি গোস্ত নিয়েছি। এটা মনে করি এক মাসের মতো দাঁতে আসবে ভাই, দাঁতে আসবে আসবে।
এক মাসের মধ্যে দাঁতে চলে আসবে এটা। আচ্ছা এটা হচ্ছে তাহলে সিরিয়ালের তিন নাম্বার সার।
তিন নম্বর।
আচ্ছা আমরা এখন চার নাম্বারটা দেখি।
জি, এই যে চার নম্বর, চার নম্বর শিং মাথা ভালো।
এটা চার নাম্বার, এটাও তো দেশি না?
জি ভাই, চাম।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার সিরিয়ালের। এটা এটা দুই দাঁত বললেন, এটা রানিং দুই দাঁত।
হ্যাঁ জি, এই যে দুই দাঁত। হ্যাঁ
আচ্ছা সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
ভাই,
আচ্ছা এটাকে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। আচ্ছা গোস্ত ধরার মতো জায়গা আছে, চামড়া লুজ আছে।
শিং মাথা, হ্যাঁ জায়গা আছে, লুজ আছে চামড়া।
আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার। আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
এই যে এটা পাঁচ নম্বর, এই যে এটা পাঁচ নম্বর।
এটা পাঁচ নাম্বার, এটা কি দাঁতে আসছে?
না ভাই, দাঁত ফাঁস এটা,
দাঁত ফাঁস। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
এটা কি বললেন, দুই দাঁত নাকি দাঁত ফাঁস?
দাঁত ফাঁস ভাই এটা।
দাঁত ফাঁস।
শিং মাথা ভালো, চামড় লুজ আছে, লম্বা আছে, দাঁড়িয়ে লম্বা খুব ভাই, লম্বা আছে।
শিং মাথা ভালো, দাড়িও লম্বা আছে, হ্যাঁ চামড়া লুজ আছে।
এই যে দেখেন চাম খুব লুজ, চাম লুজ।
এটা হচ্ছে সিরিয়ালে তাহলে পাঁচ নাম্বার সার।
পাঁচ নম্বর।
আমরা একটু এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা আমরা এখন ছয় নাম্বারটা দেখি।
এটা দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স,
এটাও রানিং দুই দাঁত বয়স, এটা রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা তার মানে যেগুলো দাঁত হয়েছে সেগুলো তো দুই বছর তো অবশ্যই পার হয়েছে না?
হ্যাঁ অবশ্যই পারে জীবন।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালে তাহলে ছয় নাম্বার।
ছয় নম্বর।
আচ্ছা কি অবস্থা জানতো কাছাকাছি গোস্ত ধরার মতো জায়গা কেমন আছে?
জায়গা আছে ভাই, জায়গা আছে। এই যে দেখেন খুব লুজ,
আচ্ছা আচ্ছা চামড়া লুজ আছে।
লুজ আছে।
এটা হচ্ছে সিরিয়ালে তাহলে ছয় নাম্বার স্যার।
ছয় নম্বর।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন সাত নাম্বারটা দেখতে চাই। এটা সাত নাম্বার, এটা কি দাঁতে আসছে?
জি ভাই, এটা দু দাঁত,
এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার।
দুই দাঁত। জি ভাই,
আচ্ছা, একে সরে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা রানিং দুই দাঁত বয়স, চামড়া লুজ আছে, শিং মাথা ভালো আছে, দাড়িও লম্বা আছে,
চামলুস আছে, শিং মাথা খুব ভালো। হ্যাঁ, শিং মাথা খুব ভালো, দাড়িও লম্বা আছে, মাথা খুব সুন্দর।
মাথা সুন্দর আছে।
জি,
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর,
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার, এটা সর্বশেষ শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না?
আট নম্বর। হ্যাঁ জি ভাই, এটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা। দাঁতে আসছে কি এটা?
না ভাই, দাঁত ফাঁস এটা।
এটা দাঁতে আসে নাই, দাঁত ফাঁস।
জি,
আচ্ছা, কি অবস্থা জানতো কাছাকাছি?
এই দিব, এই যে চামলুস আছে ভাই, যেখানে ধরবো সেখানে লুজ, সেখানে লুজ।
চামড়া লুজ আছে, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়। আচ্ছা, তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা, এটাকে সরাই দেন দেখি।
এটা
সাত নাম্বার এইটা, ছয় নাম্বার এইটা, পাঁচ নাম্বার হচ্ছে এইটা, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় টোটাল তো দুইটি প্যাকেজ, দুইজনের জন্য বরাদ্দ।
জি ভাই, বরাবর।
তাছাড়াও তো অনেকেই তো কিনতে চায় এবং দু চার পাঁচটা অনেকেই কিনতে চায়, সবার তো অ্যাবিলিটি সমান না।
হ্যাঁ,
সেক্ষেত্রে কেউ যদি ডিরেক্ট আসে নিতে পারবে।
দেওয়া যাবে দুই চার পাঁচটা। হ্যাঁ নিতে পারবে, দুই চারটা পাঁচটা নিতে পারবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five eight double two
Zero one seven five eight double two
eight double two three one seven one.
eight double two three one seven one.
জি,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই নাম্বার যাবে।